What is sentence? Sentence হচ্ছে কতগুলো ওয়ার্ডের সমষ্টি। কতগুলো ওয়ার্ড হতে পারে? চারটা ওয়ার্ড লিখলাম, কিন্তু এটা সেন্টেন্স না, শুধুমাত্র কয়েকটা ওয়ার্ডের দ্বারা গঠিত কোনো জিনিস না। সো সেন্টেন্স নিয়ে আগে কিছুক্ষণ কথা বলবো, ঠিক আছে? যে সেন্টেন্স আসলে কি জিনিস, what is sentence? ফার্স্টই দেখো সেন্টেন্স জিনিসটা কি। A sentence is a group of word that gives a complete meaning. Sentence হচ্ছে কতগুলো ওয়ার্ডের সমষ্টি। যেমন কতগুলো ওয়ার্ড হতে পারে? Okay, goes he to school, কয়েকটা ওয়ার্ড আছে এখানে, আমি টোটাল চারটা ওয়ার্ড ব্যবহার করেছি। কতগুলো ওয়ার্ডের একটা সমষ্টি হচ্ছে একটা সেন্টেন্স। তাহলে এখন আমি যে জিনিসটা লিখলাম এটা কি কোনো সেন্টেন্স? তার মানে কি, এখানে কিন্তু বলা হয়েছে sentence is a group of words, যে কতগুলো ওয়ার্ডের দ্বারা সমষ্টি একটা জিনিস সেটা সেন্টেন্স। তার মানে আমি কিন্তু অবশ্যই চারটা ওয়ার্ড লিখলাম, কিন্তু এটা সেন্টেন্স না। কারণ কি এটা সেন্টেন্স না কেন? কারণ এটা কোনো অর্থ প্রকাশ করে না, এটার কোনো মিনিং নাই। এখানেই আসবে এই পরের লাইনটা, that gives a complete meaning, যেটা কি একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করবে। তার মানে সেন্টেন্স হবে কোনটা? সেন্টেন্স হবে এটা হবে সেন্টেন্স। সেম চারটা ওয়ার্ডে আমি ইউজ করছি, বাট এই সেন্টেন্সটা দিয়ে একটা অর্থ প্রকাশ করতেছি, তার মানে কি এটা কিন্তু একটা সেন্টেন্স হবে। এখন তোমাদেরকে শর্টকাটে আমি বলি, সেন্টেন্স শুধুমাত্র কয়েকটা ওয়ার্ডের দ্বারা গঠিত কোনো জিনিস না। সেন্টেন্স হচ্ছে কয়েকটা ওয়ার্ডের দ্বারা গঠিত এমন একটা জিনিস যেটা একটা অর্থ প্রকাশ করবে, এটাই হচ্ছে সেন্টেন্স।